একবার না পারিলে দেখো শতবার। যে কাজটা একবারে হচ্ছে না, বারবার চেষ্টা করুন, দেখবেন অবশ্যই আপনি পারবেন। দু একবার ফেল হয়ে যাওয়ার পর, দু একবার ব্যর্থ হয়ে যাওয়ার পর আমরা ভাবি ধ্যাৎ পারবো না, কাজটা ছেড়েই দিই। কিন্তু এইখানে আমরা সব থেকে বড় ভুল করি, কাজটা ছেড়ে দিয়ে। আমাদের ততদিন পর্যন্ত ওই কাজে লেগে থাকতে হবে, ততদিন পর্যন্ত আমাদের চেষ্টা করে যেতে হবে যতদিন না আমরা ওই কাজে সফলতা অর্জন করতে পারছি। এই পৃথিবীতে যারাই সফল হয়েছেন অনেক স্ট্রাগল করে কিন্তু এই জায়গায় আসতে হয়েছে, অনেক কষ্ট করে কিন্তু তাদের এই জায়গায় আসতে হয়েছে। এমনটা নয় যে রাতারাতি স্বপ্ন দেখলেন আর দিনে সেটা সার্থক হয়ে গেল কি সফল হয়ে গেল, এমনটা কিন্তু নয়। অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে কিন্তু এই জায়গায় আসতে হয়েছে। আপনিও পারবেন, আপনিও চেষ্টা করুন। আপনার স্বপ্নকে সার্থক করার জন্য আপনাকে উঠে পড়ে লাগতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে হার্ট অ্যান্ড সোল ট্রাই করতে হবে, তবেই তো আপনি ফলটা পাবেন। দু একবার চেষ্টা করলেন, ব্যর্থ হলেন, পারলেন না, ছেড়ে দিলেন, আশাহত হয়ে গেলেন, হতাশায় ভুগলেন, এরকম করলে কি হবে? এরকম করলে হবে না। অনেক মানুষ এরকম চেষ্টা করে দু একবার, তারপর ছেড়ে দেয়, বা হয়তো মাঝপথে ছেড়ে দিয়ে বিরক্ত হয়ে পালিয়ে আসে, থাক আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব নয়। এটা কিন্তু ঠিক নয়। শেষ পর্যন্ত করুন, এই জেদটা রাখতে হবে মনে, তবেই কিন্তু আপনি সফল হতে পারবেন। আপনার মধ্যে একটা জেদ থাকা দরকার, আপনার মধ্যে একটা লড়াকু মন থাকা দরকার, আত্মবিশ্বাস থাকা দরকার, আমি পারবো, আমার দ্বারাই সম্ভব হবে। এই জিনিসটা যখন আপনার মনে চলে আসবে, অটোমেটিক চলে আসবে, তখন পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকে রাখতে পারবে না ভাই। একদমই ঠিক বলছি ভাই। আমরা অনেক কাজ এরকম অনেক স্বপ্ন দেখি, অনেক কিছু করার স্বপ্ন দেখি, কিন্তু এই দু একবার জাস্ট হয়তো পারলাম না, ব্যর্থ হলাম, ছেড়েই দিই, থাক ভালো লাগছে না, আর এটা করবো না, হবে না আমার দ্বারা। আর যাদের জীবনে এইসব জিনিসগুলো ঘটছে আর কি, তাদের জন্য এই ভিডিওটা। বারবার চেষ্টা করুন, একবার না পারিলে দেখো শতবার। হ্যাঁ ভাই, বারবার চেষ্টা করতে হবে আমাদের, বারবার আমাদের চেষ্টা করতে হবে, যতদিন না আমরা সফল হতে পারছি, যতদিন না আমরা টার্গেটে পৌঁছতে পারছি, আমাদের লক্ষ্যে পৌঁছতে পারছি। আসুক না ঝড় ঝঞ্ঝা বাধা বিপত্তি যাই আসুক না কেন, আমি আমার লক্ষ্য থেকে সরে যাব না। এইটা মনকে বোঝান, এইটা মনকে বোঝান যে আমি আমার লক্ষ্য ভ্রষ্ট হব না, আমি আমার লক্ষ্য থেকে সরে যাব না। তাহলেই দেখবেন আপনি অবশ্যই সফল হতে পারবেন। হতে পারে সেটা পড়াশোনার ক্ষেত্রে, হতে পারে চাকরি বাকরির ক্ষেত্রে, হতে পারে ব্যবসার ক্ষেত্রে। আপনার ভালোর জন্যই বলছি ভাই, কথাগুলো মন দিয়ে শুনবেন, দরকার হলে আরও একবার শুনুন প্রথম থেকে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।